এই যে কক্সবাজার রেল স্টেশন, এখানে পুলিশের নিরাপত্তা আছে। কত বড় দেখেন, কত বড় বড় এই লোহার স্ট্রাকচার দিয়ে যেগুলো বানাইছে, 10তলা ভবনের সমান স্টেশন। এটা এখনো চালু হয় নাই, ভিতরে ক্রস লাগানো আছে, সম্পূর্ণ কমপ্লিট হয় নাই মনে হয়। ওই যে ঝিনুকটা সামনে, ওই দিক দিয়ে মডেল করছে সুন্দর। ওই যে ওই পাশে ঝিনুকটা, এটা এখনো চালু করা নাই, এটা এখন বর্তমানে ক্লোজ আছে। চালু করলে এখানে এলইডি টিভি দেওয়া থাকবো, শপিং মল থাকবো, তারপর বসার সিট থাকবো, দোকান থাকবো, মার্কেট থাকবো, অনেক কিছু থাকবো এর ভিতরে।
বন্ধু বলবে আমি তো ভাত খাবো, আমাকে ভাত খাবো না।
দেখেন ওই যে সামনে দেখা যাইতেছে ওই বিদ্যুৎ যে তৈরি করে পাখার মতো বড় বড় গুড়া, ওইগুলা। স্টেশনটা অনেক বড়, অনেক লম্বা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।